এই সেই জায়গা যেখানে ফটোগ্রাফার ইশতিয়াক এসেছিলেন তার শখের ছবি তুলতে। শখের ছবি তুলতে গিয়ে চলে এলো ট্রেন, মুহূর্তেই সবকিছু শেষ হয়ে গেল। আমি ইফতিক হাসান ইমন। তখন আমি গ্রামের বাড়িতে ছিলাম, যেখানে সবাই ছিলেন শোকাহত, কারণ আমার প্রতিবেশী মামা দীর্ঘদিন যাবৎ অসুস্থতায় ভুগে দুনিয়ার মায়া ত্যাগ করেছেন। আমি নিউজ ফিডে চোখ বুলাচ্ছিলাম, হঠাৎই চোখের সামনে এলো প্রতিভাবান ক্যামেরাম্যান ইশতিয়াক আহমেদ ফরিদের মৃত্যুর সংবাদ। নিউজটা দেখে বুকটা কেঁপে উঠল। তখনই ভেবেছিলাম এই জায়গায় আমি আসব। আসলে আমিও ছবি তুলতে ও ভিডিও করতে পছন্দ করি, তাই প্রতিভাবান ইশতিয়াক আহমেদ যে মায়ায় পড়ে এখানে এসেছিল সেই অনুভূতিটা খুব কাছ থেকে এসে অনুভব করতে চাচ্ছিলাম। একই সাথে ইশতিয়াকের আবেগগুলোকে আমি আমার মুঠোফোনে বন্দি করতে এসেছি। এসেছি কিছু স্মৃতি কুড়োতে যা ইশতিয়াক আহমেদ আমাদের জন্য রেখে গেছে। এই বিশাল দুনিয়াটা কত অল্প সময়ের জন্য, তাই না? আসলে মানুষ সময়ের চেয়েও দ্রুত গতিতে চলে যায়, তবে রেখে যায় কিছু স্মৃতি। জীবন ক্ষণস্থায়ী, তবে প্রকৃতির ভালোবাসা অবিরাম। মানুষ যতই ছলনা করুক, প্রকৃতি কখনো ছলনা করে না, মিথ্যাও বলে না। একদিন এই প্রকৃতির মাঝে হারিয়ে যাব, সেদিন প্রকৃতির নিস্তব্ধ স্নিগ্ধতায় ডুবে চিরতরে বিলীন হয়ে যাব। হয়তো সেদিন মুক্তি পাব, হয়তো সেদিন শান্তির দেখা পাব। ধন্যবাদ।